আমি আজ আমি সেই হিস্ট্রিক একটি প্লেস ভিজিট করতে পারলাম যে হিস্ট্রিটা আমাদের কারোর কাছে আসলে কাঙ্ক্ষিত কোনো হিস্ট্রি নয় যে ইতিহাস আমাদের কারোর কাছে মতেও প্রত্যাশিত কোন ইতিহাস নয় কিন্তু আনফর্চুনেটলি হলেও আল্লাহর ফয়সলা ছিল সেই হিস্ট্রি সেই ঘটনা ঘটেছে আজকে আমরা ক্রাইস্ট চার্চে যে মসজিদের নোরের মধ্যে একত্রিত হয়েছি এটা সেই মসজিদ যেখানে সেই সন্ত্রাসী হামলার স্পটে আমাদের তেতাল্লিশ জন ভাই বোনকে আমরা হারিয়েছি এবং সর্বসাকল্যে তিপ্পান্ন জন মানুষকে আমরা হারিয়েছি

সেখানেও আমরা একজন তরুণের সাথে পরিচিত হলাম বয়স মাত্র উনিশ অথচ ইসলামের আমরা তাকে জিজ্ঞেস করলাম যে ইসলামে আসার পর তোমার অনুভূতিটা কি তখন সে তরুণ আমাদেরকে বিস্মিত করেছে আমাদের সঙ্গে অবাক করেছে তরুণ আমাদেরকে বলছিল যে ইসলামের ছায়া তোলে আসার পর আমি জীবনের সবকিছুর একটা লক্ষ্য এখন খুঁজে পেয়েছি এর আগে সব করতাম কিন্তু কোন লক্ষ্য অনেক উদ্দেশ্য যেন ছিল না একজন মুসলমান যা কিছু করবে তার প্রত্যেকটা পেছনে উদ্দেশ্য থাকবে যে এটার মাধ্যমে আমি আমার আল্লাহকে সন্তুষ্ট করে জানার কাজ করব একটা ক্রিস্টাল ক্লিয়ার উদ্দেশ্য আমাদের জীবনের প্রত্যেকটা পদক্ষেপে থাকতে হবে আমি উপার্জন করছি এটা নিছকই একটা পার্থিব কাজ যেমন চাকরি বাকরি করছি ব্যবসা বাণিজ্য করছি আমি যে কোনো ভাবে অর্থ উপার্জন করছি হতে পারে যদি তার উদ্দেশ্য হয় যে আমি অর্থ উপার্জন কেন করছি কারণ আমার নির্দেশ করেছেন যেন পরিবারের মুখে আমরা খাবার তুলে বলেছেন তুমি তোমার স্ত্রীর মুখে যে খাবারটা তুলে দিচ্ছ অর্থাৎ খাবার যেটা জোগাড় করে দিচ্ছ এই খাবার জোগাড় করে দেওয়াটাও তোমার আল্লাহের তাকে স্বভাবের হবে তবে ইমানদার যখন হালাল উপার্জন করছে এই উদ্দেশ্যে

যিনি এর মাধ্যমে নেচের শরকে ফিট রেখে সুস্থ সবল থেকে আল্লাহর ইবাদতটা সঠিক করে করতে পারবেন আল্লাহর বান্দা যিনি দিনটা আল্লাহর পরিpmod ম্যানেজ করার চেষ্টা করেন কোন সুন্দর থেকে সাড়া চেষ্টা করেন সো পড়োস দিন না সিরিয়াস মুসলি এরকম একটা ভাই তিনি শরীক চর্চা করছেন তো তার যিনি কোচ ফিজিক্যাল কোচ তিনি তাকে কোচিং করান তার দেখ দেখাশোনা করেন আপনার যে নিয়ম অনুযায়ী নিয়ম করে আমি শরীর চর্চা করছি এই জন্য করছি যে আমি চাই আমার যেদিন বিশ্বাস ত্যাগ করে পৃথিবী থেকে চলে যাবো সেদিনও যেন আল্লাহকে আমি

বললেন যে আমি ইসলাম গ্রহণ করার পরে দেখতে পাচ্ছি আমার প্রত্যেকটা কাজের একবারে সুনির্দিষ্ট লক্ষ্য আছে উদ্দেশ্য আছে পরিষ্কার একটা লক্ষ্যের দিকে আমি এগোচ্ছি আমি

তো অনেক বছর সিন কোরআন ইসলাম প্রভাব করেছে আজকে আমরা আমাদের হাতে নিতে গোnabla করে দোর প্রভাব করেছে আলহামদুলিল্লাহ যদি তা ইসলাম ধর্মের প্রেক্ষিতে আমার কোন অবদান নাই এই ব্যাপারে নাকি পাওয়া গিয়েছে আর অনুগ্রহ ভাবে নি সারাটিটি লিখিত হয়েছে আমি যেভাবে বলছিলাম যে আমরা এখানে এই যে 55 জন আমাদের ভাই বলকে হারিয়েছে আমাদের কাছে খারাপ লাগে কাজ করছে আল্লাহ কোরআনে বলেছে মুআসা তাকরাউ শাইতান